ড্রিম ওয়েলফেয়ার এ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বাঁকুড়া ভলেন্টারি ব্লাড ডোনার্স সোসাইটির সহযোগিতায় 21শে মার্চ বাঁকুড়া শহরের সিধু কানু লজে এক স্বেচ্ছা রক্তদান শিবির হয়ে গেল। এই শিবিরে 37 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদের মধ্যে 32 জন পুরুষ এবং পাঁচজন মহিলা রক্তদান করেন। এদিনের রক্তদান শিবিরটি পরিচালনা করেন রক্তদান আন্দোলনের সর্বক্ষণের কর্মী বিপ্রদাস মিদ্যা। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আজকে এই রক্তদানে আপনি তো রক্ত দিয়েছেন, এই রক্তদান সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
আমি এখানে প্রত্যেক বছরই দিই। তো আমার বলা বক্তব্য যে সবাইকে মানে এইটা সাহায্যটা করা উচিত। তাহলে সাহায্য যখন ওনার মানে কারোর দরকার পড়বে, তখন এমার্জেন্সি তারাও পাবে। এরকম সবাইকে একটু একটু করে সাহায্য করা উচিত, রক্ত দিয়ে পারে লোকের মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো এরকম যে ছোটো ছোটো যে রক্ত শিবিরগুলো হয়, সেগুলোতে মানুষ কন্ট্রিবিউশন করলে তাদের পক্ষে ভালো, যারা মানে হেল্প চাইছে।
আপনাদের এই আজকে রক্তদান যে ইয়ে হচ্ছে আপনার শিবির, এর মুখ্য উদ্দেশ্যটা কি?
মুখ্য উদ্দেশ্য রক্তদান শিবিরের একটাই, সেটা হচ্ছে রক্তদান। আমরা আমাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সুমন গ্রুপ, তাতে যে চারটি ফার্ম আছে, তাদের যে কর্মীরা, তারা মিলেই রক্তটা মানে দান করা হয়। এটা আমাদের 10ম বর্ষ হচ্ছে। মূলত আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে আমাদের কর্মীদের মধ্যেও পরিবারে কারো থ্যালাসেমিয়া আছে এবং তাদের যে কষ্টটা সেটা দেখা এবং বুঝতেই পারছেন আমার সঙ্গে যে বিপ্রদা রয়েছে, সারা বছর ধরে যে রক্তদাতা যারা, তারাই তো হসপিটালগুলো সচল রাখেন এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের বাঁচিয়ে রাখেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রক্তদানের সাথে সাথে মানুষকে থ্যালাসেমিয়া সচেতন করে তোলা, যাতে বিয়ের আগে রক্ত পরীক্ষাটা করা হয়। যেহেতু আমরা ব্যাচ করেছি, আমরা দু ভাই ব্যাচ সারা বছর সবসময় করি এবং আজকে যারা দিল তাদেরকেও আমরা ব্যাচ একই বার্তায় দিয়েছি। আমাদের উদ্দেশ্যটা এটাই, যাতে আমরা খুব ছোট ছোট পা ফেলে ফেলে যেতে যেতেই আমরা যাতে থ্যালাসেমিয়া মুক্ত বাঁকুড়া শহর অ্যাটলিস্ট বানাই, জেলা বানাই। তারপর তো সমাজ থ্যালাসেমিয়া মুক্ত হওয়ার পেছনে সবাই কিছু না কিছু ভূমিকা রাখলে এটাকে আমরা সহজেই তাড়াতে পারি। এটাই মূল উদ্দেশ্য।
আপনার নাম?
সৌভাহ ভট্টাচার্য। আর আমাদের যে প্রতিষ্ঠানগুলো, এটা হচ্ছে ড্রিম ওয়েলফেয়ার এ্যাসোসিয়েশন বলে আমাদের কর্মীদের নিয়েই একটা স্বেচ্ছাসেবী সংগঠন করা হয়েছে, মানে সোসাইটি অ্যাক্টের আন্ডারে।